আসসালামু আলাইকুম। এই যে সিটি কর্পোরেশনের একটি রাস্তা, এখান থেকে ষাট ফিট পরে আরেকটি তিরিশ ফিটের রাস্তা, অর্থাৎ দুইটা প্লট পরে তিরিশ ফিটের রাস্তা। রাস্তাটি এভাবে আইসা এদিকে চলে গেছে। রাস্তাটি ভবিষ্যতে আরও বড় হবে। এখানে একটি বাড়ি করার উপযোগী জমি, চতুর্দিকে বাউন্ডারি করা। আমরা আপনাদেরকে যে বাড়িটা দেখাইতেছি, জমিটা একদম সম্পূর্ণ উঁচা, এক মুঠ মাটিও কিনে ফেলতে হবে না, চতুর্দিকেই বাউন্ডারি মেজারমেন্ট করা আছে। এবং এখান থেকে রাস্তাটা, আমরা এই রাস্তা দিয়ে চলে আসছি, এই রাস্তা দিয়ে এখান থেকে এইভাবে রাস্তাটা চলে যাবে এদিকে। হ্যাঁ, সংক্ষিপ্ত একটি রাস্তা, এটা কোনো ঝামেলা নাই। এই বাউন্ডারি করা, এই পাশটাও বাউন্ডারি করা, ওই পাশটাও সম্পূর্ণ স্কোয়ার সাইজ জমিটা, একদম একশো একশো স্কোয়ার, চতুর্পাশে কোনো যায় ঝামেলা নাই, নির্ভেজাল জমি, কাগজপত্র নির্ভেজাল। যাদের পছন্দ হবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকিটা বলে দিব। তো সবাই ভালো থাকবেন। এটা দৌলতপুর মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনের ছত্রিশ নং ওয়ার্ডে অবস্থিত। এটার দাম খুবই সস্তা, সাড়ে ছয় কাঠা জমি, একদম একদম নর্মালি আপনারা নিতে পারবেন, রেডি কিনে বাড়ি করতে পারবেন, উঁচা, একটু মাটিও ফেলতে হবে না। এলাকার রিজের যেই অবস্থা, ওই অবস্থা থেকে প্রায় পাঁচ সাত ফিট উঁচা জমিটা। অনেক জায়গায় আপনারা জমি কিনেন, সস্তায় কিনেন, আবার মাটি ফালায় ডাবল দাম হয়ে যায়। এটা একদম মাটি ভরাট সহ সস্তা দামে পাওয়া যাবেন, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা প্রতি কাঠা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা প্রতি কাঠা। ভালোভাবে দেখবেন, দেখা জানাবেন, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো। আশেপাশে সব ঘরবাড়ি, সব ঘরবাড়ি, ঘনবসতি এলাকা, সবই যে বাড়িঘর হইতেছে, কনস্ট্রাকশন চলতেছে, বসবাস উপযোগী, শতভাগ প্রাকৃতিক পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ, যেখানে আপনারা বসবাস করলে খুব শান্তি পাবেন। বাসা ভাড়াও চলে, বাসা ভাড়াও দিতে পারবেন। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, আমরা আমাদের সিকিউরিটির জন্য ওগুলো দেখালাম না। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।